কোনো বিধর্মীকে আমি কি বন্ধু বানাইতে পারবো কিনা? প্রশ্ন জাগে কিনা? কথা বলেন, প্রশ্ন জাগে কিনা? জাগে। কথা বলতে হবে, না হলে তো আমি বলতে আপনারা বুঝেনি না। তাহলে এক নাম্বার প্রশ্ন হলো, কোনো বিধর্মীকে আমি বন্ধু বানাইতে পারবো কিনা? কোরআনের আয়াত অনুযায়ী কোনো বিধর্মীকে আমি বন্ধু বানাইতে পারবো না, কোনো বিধর্মীকে বন্ধু বানাইতে পারবো না। আল্লাহ তাআলা সূরা মায়েদার 51 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কোনো ইহুদি এবং নাসারাদেরকে কি বানিও না, বন্ধু বানাইও না। আমার কথা না আল্লাহ তাআলা কথা? আল্লাহ তাআলা কথা। আল্লাহ তাআলা কি বলতেছেন? কোনো বিধর্মীকে তুমি তোমার বন্ধু বানাইও না। আল্লাহ তাআলা বলেন, বাযুহুম আউলিয়া বা'য। আল্লাহ তাআলা বলতেছেন তারা পরস্পর একে অপরের বন্ধু। তুমি যদি তাদেরকে বন্ধু বানাইতে চাও, সে তোমার বন্ধু হবে না, কারণ তারা একে অপরের পরস্পর বন্ধু। তোমার সাথে যদি বন্ধুত্ব স্বরূপ কি করে আচার ব্যবহার করে, তাহলে এটা হবে তাদের ধোঁকা। এটা হলো কি তাদের ধোঁকা। তাদের স্বার্থ যতক্ষণ পর্যন্ত হাসিল হয় নাই ততক্ষণ পর্যন্ত তারা তোমার সাথে বন্ধুসুলভ আচরণ করবে। তাদের স্বার্থ শেষ, কোশ্চিন কালেও তারা তোমার কি হবে না, বন্ধু হবে না। কারণ আল্লাহ তাআলার বাণী, আপনি হাজার চেষ্টা করলেও তাদেরকে কি বানাইতে পারবেন না, বন্ধু বানাইতে পারবেন না। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তারা তাদের ভিতরে অন্তর্ভুক্ত হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি যদি তাদের সাথে বন্ধুত্ব করি তাহলে আমি তাদের ভিতরে অন্তর্ভুক্ত হব। আমি কাদের ভিতরে অন্তর্ভুক্ত হব? তাদের ভিতরে অন্তর্ভুক্ত হব। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যেই গোত্র জালেম, যেই গোত্র জুলুম করে, আল্লাহ তাআলা তাদেরকে কি করেন না, হেদায়েতের রাস্তা দেখান না। এখন এখানে একটা প্রশ্ন থেকে যায় যে আল্লাহ তাআলা তো বলেছেন যে তাদের সাথে বন্ধুত্ব না করতে, তাহলে কোনো বিধর্মী যদি আমার পাড়া প্রতিবেশী হয় তাহলে আমি কি করব? তাহলে আমি কি করব? কি করব? এই ব্যাপারে এই প্রশ্নের উত্তর হলো যে পাড়া প্রতিবেশীর একটা হক আছে, সেই হকটা আপনি মেনটেন করতে পারবেন। যেরকম তার সাথে ভালো ব্যবহার, তার সাথে কি ভালো ব্যবহার, তার সাথে খারাপ ব্যবহার নয়, এবং আপনার দ্বারা সে যদি কষ্ট না পায় এমন আচরণ তার সাথে আপনাকে করতে হবে, কিন্তু তাকে ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যাবে না। তার সাথে কি করা যাবে না, ঘনিষ্ঠ বন্ধুত্ব করা যাবে না। সামাজিক যতটা ফর্মালিটি আছে সেটা মেনটেন করতে হবে, অতটুক স্পেস ইসলাম দিয়েছেন।